বন্দে ভারতের আসল পুরো বগি দিয়ে কিন্তু তৈরি করেছে রেস্টুরেন্টটাকে। এটা কিন্তু আসল একটা বগি, ঠিক আছে। আর এখানকার যে চাকা আছে না, এটা তো চাকা, দেখো চাকাটাও কিন্তু পুরো আসল, রেল লাইনটাও কিন্তু পুরো আসল।
কতটা জুসি, কতটা নরম।
না, এখানে নদীর ধারে একটা
সব কিছু নিয়ে এখানে বেশ ভালোই, খাবার দাবার দেখার বেশ খুব সুন্দর।
ভালোই, আচ্ছা সুন্দর। তো গাইস আমি কিন্তু এখন রয়েছি হাওড়া স্টেশনের ঠিক একটু পাশে, ঠিক আছে, নিউলি ওপেন হওয়া একটা রেস্টুরেন্টে। দেখিয়ে দাও রিয়া, দেখতে পাচ্ছ রেল কোচ রেস্টুরেন্ট, কিন্তু এটা কিন্তু নতুন ওপেনিং হয়েছে, ঠিক আছে। আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, চলো ভিতরে ঢোকা যাক।
গাইস এখানে একটু পার্ক মতন কিন্তু করেছে, পার্ক বলতে দোলনা টোলনা কিছু নেই, কিন্তু এখানে যে অ্যাম্বিয়েন্সটা এটা কিন্তু দারুণ লাগছে। আর বিকেলবেলা হলে না এখানে লাইটিংটা আরো সুন্দর লাগবে, যেহেতু এখন দিনের বেলা। তো চলো ভেতরটা গিয়ে দেখা যাক। তো গাইস আমার দুপাশে কিন্তু গ্রিন গ্রিন গার্ডেন, কিন্তু এই গার্ডেনের ওই পারে যাওয়া কিন্তু একদম যাবে না, মানে ওইখানে কিন্তু তোমরা যেতে পারবে না। আর আমার ঠিক সামনে কিন্তু গঙ্গা, আর গঙ্গার ওই পারে দেখতে পাচ্ছ মিলেনিয়াম পার্ক। আর এই রেস্টুরেন্টের যে বগিটা, এটা কিন্তু আসল বন্দে ভারতের ট্রেনের, ঠিক আছে? আর স্টেশনের মতন করে করেছে, দারুণ লাগছে জায়গাটা। তো আমার ঠিক পেছনে কিন্তু একটা বড় বোর্ডে লেখা আছে I love rail coach, ঠিক আছে? আর এখানে কিন্তু তোমরা ভীষণ সুন্দর সুন্দর ফটো তুলতে পারবে। আর গঙ্গার পাশে ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে, তো চলো ভিউটা তোমরা দেখতে থাকো। তো গাইস দেখো আমি আছি একদম গঙ্গার সামনে, আর একদম ধিমি ধিমি জল, আর দেখো বোর্ড আসছে, আর হাওড়া ব্রিজটা কিন্তু পুরোটা দেখা যাচ্ছে।
তো গাইস একদম কিন্তু দাঁড়িয়ে আছি বন্দে ভারত রেস্টুরেন্টের একদম সামনে, ঠিক আছে। আর সত্যিকারে এটা কিন্তু একদম আসল ট্রেন, ঠিক আছে, মানে একটা বগি, বন্দে ভারতের আসল পুরো বগি দিয়ে কিন্তু তৈরি করেছে রেস্টুরেন্টটাকে। কি বলবো, মানে সামনে দিয়ে একটা দুর্দান্ত লাগছে। আর সবাই কিন্তু ফটো ফটো সব তুলছে। আমি একটু সামনে দিয়ে আসতে হলো আমার সাথে আয়। দেখো মানে এটা কিন্তু আসল একটা বগি, ঠিক আছে। আর এখানকার যে চাকা আছে না, এটা তো চাকা, দেখো চাকাটাও কিন্তু পুরো আসল, রেল লাইনটাও কিন্তু পুরো আসল। মানে এটা কিন্তু একটা থিম তৈরি করেছে, ঠিক আছে, বন্দে ভারতে। যারা এখনো পর্যন্ত বন্দে ভারত চড়নি ট্রেনে, ঠিক আছে, আমি মনে করি একবার এখানে আসো, এই ট্রেনটায় বসে মানে এই বগিতে বসে খাওয়া দাওয়া করো, ঠিক আছে, জমে যাবে।
বন্দে ভারত বগির ঠিক পাশে যে দেখতে পাচ্ছ বসার একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, এইখানেও কিন্তু তোমরা বসে খাওয়া দাওয়া করতে পারবে জমিয়ে। আর সাথে কিন্তু গঙ্গার হাওয়া একদম ফ্রি, বিনামূল্যে, সেটাও পাবে তোমরা।
তো গাইস একদম কিন্তু ভিতরে বসে গেছি, ঠিক আছে। আর মনে দেখে মনে হচ্ছে না আসল ট্রেনের কোনো বগি, মানে কোনো সিটে বসে আছি, ফিলটাই অন্যরকম।
অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু শেষমেশ সিট পেয়ে গেলাম। তার কারণ এই সিটে বসতে গেলে কিন্তু আগে থেকে এখানে এসে নামটা লিখিয়ে রাখতে হবে, না হলে তোমরা বসতে পারবে না। তো এই হচ্ছে সেই মেনু কার্ড, যেই মেনু কার্ডের মধ্যে একদম চিপেস্টে গঙ্গার ধারে বসে চিপেস্টে খাবার তোমরা পেয়ে যাবে। তো চলো মেনু কার্ডটা একবার দেখে নাও। এই হচ্ছে মেনু কার্ড, যেটার মধ্যে কিন্তু ভেজ নন ভেজ সবকিছুই পাবে তোমরা। আর এইখানে chicken biriyani দেখো, chicken biriyani হচ্ছে 180, এগ বিরিয়ানি হচ্ছে 120, আর mutton biryani হচ্ছে 250। আর এই তিনটে বিরিয়ানি প্লেটের সাথে তোমরা যে যা বিরিয়ানি খেতে চাইবে তার সাথে কিন্তু তোমরা রায়তাটাও ফ্রি পাবে। আর শুধু বিরিয়ানি না, সাথে কিন্তু রোল, রুটি, স্যান্ডউইচ সবকিছুই পাওয়া যায়। আর তোমরা যদি মনে করো এই ভর দুপুর বেলা এইসব খেয়ে তোমরা পেট ভরাতে চাও না, তাহলে কিন্তু তোমরা সাদা ভাত ডালও এখানে পেয়ে যেতে পারো। আর হ্যাঁ, আর একটা চমক তোমাদের দিই, এইখানে কিন্তু তোমরা নিজেরাই দেখো, এইখানে কিন্তু স্পেশাল ভেজ থালি তোমরা 250 টাকায় পাবে, আর এখানে স্পেশাল নন ভেজ থালি কিন্তু পাবে এখানে 350 টাকায়। তো আর কি ভাবছো, চটপট এখানে চলে আসো আর এখানে খেয়ে দিয়ে আমাদেরকেও জানাও কেমন লাগলো তোমাদের এখানে। আর বেশি কথা বাড়াচ্ছি না, তার কারণ আমার এখানে কিন্তু বিরিয়ানি চলে এসেছে, আর সাথে এই যে দিয়ে দিয়েছে প্লেট, আর এই হচ্ছে কিন্তু রায়তা, মানে এরকম একটা ছোট্ট বলে তোমরা রায়তা পেয়ে যাচ্ছ। আর আরেকটা কথা, তোমরা যদি একটাই বিরিয়ানি নাও 180 টাকা দিয়ে, এখানে কিন্তু তোমরা দুজন এলে শেয়ারেবল করে খেতে পারো, ঠিক আছে? তো চলো বিরিয়ানিটা বেড়ে নিই। এরকম সাইজের একটা বলে কিন্তু তোমাদের বিরিয়ানি দেবে, ঠিক আছে? তো আমি এখানে আমার প্লেটে নিয়ে নিচ্ছি। এই হচ্ছে কিন্তু ডিম। তোমরা 180 টাকার বিরিয়ানিতে অবশ্যই কিন্তু ডিম এখানে পাবে। আলু তো দেখেই মনে হচ্ছে ভীষণ সুন্দর সেদ্ধ হয়েছে, তার কারণ একদম গলে গলে গেছে আলুটা। আমি কিন্তু আমাদের প্লেটে খাবার সার্ভ করে নিলাম। তো এবার খাবার পালা। এই যে এখানে কিন্তু স্পুন দিয়ে দিয়েছে, বাংলা ভাষায় যেটাকে বলে চামচ। চামচ এখানে আমি ব্যবহার করব না, তার কারণ আমরা বাঙালি, হাত দিয়ে না খেলে সেই খাবারের মজাই আসে না, ঠিক আছে? তো চলো খাওয়াটা শুরু করি। ফার্স্টেই বলি আলু। আলু তো এখানে দুর্দান্ত ভাবে সেদ্ধ হয়েছে, তার কারণ এখানে মানে এই বোলের মধ্যে থাকতে থাকতে কিন্তু এখানে টুকরো টুকরো হয়ে গেছে আলু, ঠিক আছে? আর মাংসটা এখানে আর হাড়টা ওর প্লেটে, এই যে হাড্ডি আর মাংস, বুঝতেই পারছো কত সুন্দর এখানে এটা বয়েল হয়েছে। এই দেখো একদম কুচি কুচি হয়ে যাচ্ছে। আর যদি বলো মাংসটা কিরকম, তাহলে আমি বলবো মাংসটা কিন্তু খুব জুসি। দেখো এখানে দেখলেই তোমরা বুঝতে পারবে এতটা জুসি আর খুব এত সুন্দর সেদ্ধ হয়েছে যে একদম মানে এক একটা লেয়ার ছেড়ে ছেড়ে আসছে। আর সাথে এখানে ডিম, 180 টাকার বিরিয়ানিতে অবশ্যই তোমরা ডিম পাবে, আমি আগেও বলেছি। তো এবার টেস্টটা কিরকম সেটাই কিন্তু দেখার পালা, ঠিক আছে? তো চলো টেস্টটা কিরকম তোমাদেরকে বলি। তো ফার্স্টেই আমার যেটা করণীয়, ফার্স্টে আলু নিয়ে নিলাম, আর একটু এখানে মাংসের পিস নিয়ে ফার্স্ট একটা বাইট আমি দেবো।
দারুণ লাগছে। দেখো দাম অনুযায়ী তোমরা যদি বলো যে খুব হাই, আমি বলবো অ্যাম্বিয়েন্স অনুযায়ী কিন্তু দামটা আমার কাছে একদম পারফেক্ট লেগেছে। আর টেস্ট নিয়ে যদি বলো কোনো কথা হবে না, তার কারণ এত সুন্দর না বিরিয়ানিটা, মানে কি বলবো তোমাদেরকে। তো চলো আর একটা বাইট আমি দিই, আর সাথে এখানে দিয়ে দিয়েছে রায়তা, একটু রায়তা আমি ঢেলে নিচ্ছি। দেখো ও দুর্দান্ত হাওয়া দিচ্ছে, জানলা বন্ধ আছে তাও কিন্তু হাওয়া দিচ্ছে, ঠিক আছে? ভাবুন এটা আমি আজগুবি কথা বলছি। আর এই হচ্ছে মাংস, দেখো কতটা জুসি, কতটা নরম। আর মাংসের কালারটা কিন্তু এখানে একদম ব্রাউন কালার। বিরিয়ানির কালারটা ইয়েলো হলে কি হবে, মাংসের কালারটা কিন্তু ব্রাউন। বন্দে ভারত ট্রেনটা এই কয়েক মাস হলো চালু হয়েছে, তার মধ্যে যে এত সুন্দর একটা সারপ্রাইজ আমরা পেয়ে যাবো এই বন্দে ভারত ট্রেনে না বসে কিন্তু বন্দে ভারতের বগিতে বসে ভাবে খাওয়া দাওয়া করবো, এটা সত্যি আমি ভাবতে পারিনি।
তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু দিদি আছে। দিদি, এখানে খাবারটা কি আপনাদের কেমন লাগলো?
খাবার খুবই সুন্দর, মানে টেস্ট খুব ভালো।
মানে ভালো।
হ্যাঁ, যেটা আমরা চাই সেরকমই।
আচ্ছা, কি নিয়েছিলেন আজকে?
আজকে আমি কুলচা নিয়েছিলাম, এই পনির কুলচা।
আচ্ছা আচ্ছা
তার সঙ্গে আমি বাটার এই পনির, কড়াই পনির নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে ভালো খেতে। আর দামটা কি খুব হাই না মানে ঠিকঠাক লাগলো একটু বলুন?
খেতে খুব ভালো। আমার না, দাম ঠিকঠাক, একদম ঠিকঠাক, খাওয়ার মতোই।
ঠিকঠাক খাওয়ার মতোই, মানে চলে যাবে।
হ্যাঁ, চলে যাবে, একদমই তাই।
এরকম সুন্দর একটা ভিউতে এরকম মানে দাম, ঠিক আছে, মানে খুবই ভালো, কম দাম, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, একদম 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 একদম
আচ্ছা ঠিক আছে, জায়গাটা ঘুরলেন, ভালো লাগলো তো?
একদম খুব ভালো লেগেছে।
আচ্ছা, মানে দর্শকদের কি বলতে চান?
না, এখানে নদীর ধারে একটা,
সব কিছু নিয়ে এখানে বেশ ভালোই, খাবার দাবার দেখার বেশ খুব সুন্দর।
ভালোই। আচ্ছা সুন্দর, ঠিক আছে দিদিভাই, তাহলে আপনারা আসুন।
আমরা মিক্সড ফ্রাইড রাইসও নিয়েছি, শুধু ও ভেজ জানি,
হ্যাঁ আমি ওটা নিয়েছি।
আচ্ছা, মানে আজকে অনেকটা কিছু আইটেম ট্রাই করেছেন।
ও আজকে নিরামিষ খেয়েছে। সব রকম, সব রকমই নিয়েছি।
ওরা বাটার নান নিয়েছে,
আচ্ছা
চিকেন
চিকেনের দু রকম আইটেম, রেশমি চিকেন নিয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্টার্টার,
তারপরে রাইস নিয়েছে।
আচ্ছা, মানে আপনি দর্শকদের বলতে চাইছেন যে এখানে আসার জন্য
হ্যাঁ, অনেক সব রকম পাওয়া যাবে আইটেম।
হ্যাঁ হ্যাঁ ভালোই,
খাবার আইটেম।
হ্যাঁ, চাহিদা মতো আইটেম আছে।
ঘোরার
আচ্ছা,
আর
জায়গাটাও সুন্দর, তার সঙ্গে খাবার এটাও খুব ভালোই।
হুম হুম, ছবি ফবি তোলার জন্য ঠিক আছে। খাওয়া কমপ্লিট, একদম কমপ্লিট, ঠিক আছে।
খাওয়া দাওয়া শেষ।
আর তোমাদের একটা কথা বলে রাখি, এখানে কিন্তু সবাই একটা জিনিসেরই অবজেকশন করছে যে মানে সার্ভিসটা নিয়ে, মানে তারা খাবার চাইছে, ঠিক আছে, অর্ডার দিয়ে দিয়েছে, কিন্তু অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে। দেখো, আর অনেকজন কিন্তু বগির মানে ভিতরে বসতে পারছে না, বাইরে বসছে, কারণ ঠিক জায়গা পাচ্ছে না, তাই না? মানে এতটাই কিন্তু ভিড় হচ্ছে।
মানে যারা ওয়েট করছে না বসার জন্য তারা বসে পড়তে পারে।
হ্যাঁ, আর দেখো আমি একটা কথা বলি, যে নতুন চালু করেছে, ঠিক আছে, নিউলি ওপেন হয়েছে, তো আস্তে আস্তে কিন্তু সার্ভিসটা খুব ভালো হয়ে যাবে, ঠিক আছে। আমরা কিন্তু 10-15 মিনিট বসলাম, আমরা কিন্তু খাবারটা পেয়ে গেলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এটাই বলার আছে, আর কিছু না। তোমরা যারা হাওড়া স্টেশনে কোনো কাজের সূত্রে আসো বা এমনি কোনো ঘুরতে আসো, এখানে তো অনেক বাস ফাস ছাড়ে, ঠিক আছে, তারা কিন্তু যদি ভালো একটা অ্যাম্বিয়েন্সে, ঠিক আছে, গঙ্গার ধারে চিপেস্টে, মানে খুব বেশি প্রাইস না, ঠিক আছে, তো খেতে হলে এখানে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এখানে খেতে আসো। আমি তো তোমাদেরকে করবো তোমরা এখানে আসো।
হ্যাঁ, আমি অবশ্যই বলবো, কারণ দেখো বিরিয়ানি কিন্তু সবাই খেতে ভালোবাসে।
হ্যাঁ,
180 টাকার বিরিয়ানি, এরকম দারুণ একটা অ্যাম্বিয়েন্সে কিন্তু, হ্যাঁ এরকম দারুণ একটা অ্যাম্বিয়েন্সে বসে কিন্তু মানে কেনই যায়, হ্যাঁ ভালো লাগবে, আর কিছু বলার নেই।
আর দারুণ খেতে ছিল এটা সত্যি কথা, দারুণ লাগবে।
তো যারা এখনো পর্যন্ত,
আর আবার বলছি, তোমরা কিন্তু একটা বিরিয়ানি দুজন কিন্তু শেয়ার করে খেতে পারো, ঠিক আছে?
হ্যাঁ এখন যারা এখনো পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে কি করতে হবে?
একটা লাইক করে দাও আর ভিডিওটা শেয়ার করে দাও।
হ্যাঁ তো গাইস তোমাদের লোকেশনটা কিন্তু শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? সরাসরি কিন্তু গুগলে যাবে, গুগলে গিয়ে সার্চ করবে হাওড়া রেল মিউজিয়াম, ঠিক আছে? একদম কিন্তু চলে আসবে ম্যাপ দেখে দেখে। এছাড়া তোমরা কিন্তু দেখতে পাচ্ছ Howrah railway station new complex, ঠিক আছে? এর কিন্তু একদম উল্টো দিকে নতুন নিউলি ওপেন হওয়া একদম রেস্টুরেন্ট বন্দে ভারতের কনসেপ্ট। যারা এখনো পর্যন্ত বন্দে ভারত ট্রেনে চড়নি, টিকিট কাটার পয়সা নেই, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই এই রেস্টুরেন্টে এসে বগিতে বসে গঙ্গার ভিউ নিয়ে। আচ্ছা আচ্ছা, ওদিকে কিন্তু লেখা আছে বাপু উদ্যান, মানে সব কিছু কিন্তু এখানে আছে, ঠিক আছে? তোমরা গুগলে সার্চ করবে, গিয়ে সার্চ করবে, ডাইরেক্ট তোমরা পেয়ে যাবে। Howrah railway station new complex search করবে গুগলে, তোমরা কিন্তু আরামে পেয়ে যাবে। এছাড়াও তোমরা কিন্তু হাওড়া রেল মিউজিয়াম সার্চ করলে এখান থেকে, এটা কিন্তু এমজি রোড পরে মহাত্মা গান্ধী রোড, এখান থেকে কিন্তু একটু গেলেই তোমরা দেখতে পেয়ে যাবে এই নতুন ওপেন রেস্টুরেন্টটাকে। চলো গাইস, টাটা।